আমরা মানুষ যেমন কমফোর্ট জোনটা পছন্দ করি, নিজে যে জায়গায় থাকতে পছন্দ করি, মানে হয় না অনেক সময় আমার তো এরকম হয়, আপনাদের কাদের কাদের হয় বলবেন তো, যে নিজের ঘর ছাড়া যদি যদি অন্য কারো বাড়িতে ঘুরতে যাই, সেই ঘুমোতে আমার একটু অসুবিধা হয়, হোটেলে ঘুমোতে অসুবিধা হয়, আমি আমার বেডটাকে মিস করি। কোথাও না কোথাও জানেন তো অনেক সময় দেখা গেছে যে অশরীরী আত্মা মৃত্যুর পর হয়তো যারা অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছে বা আকস্মাত কোনো কারণে মৃত্যু হয়েছে, ওরাও কিন্তু নিজের সেই কমফোর্ট জোনে ফিরে আসার বারবার চেষ্টা করে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও দুটি ভয়ঙ্কর ঘটনা নিয়ে চলে এসেছি। তো প্রথম ঘটনাটি পূরবী দত্ত পাঠিয়েছে। সে মালদায় থাকতো, কিন্তু বর্তমান সে দিল্লি গুরুগ্রামে মানে গুরগাঁওয়ে চাকরি করছে। আর ইনসিডেন্টটা যখন হয়েছে তখনও সে গুরগাঁওয়েই ছিল। হ্যাঁ, ইনসিডেন্টটা গুরগাঁওয়ে। আর আরেকটা ঘটনা, ছোট ঘটনা, বাট আমি যে বলি ইউনিক ঘটনা হলে ডেফিনেটলি শেয়ার করবো, অ্যান্ড স্পেশালি সেটার মধ্যে যদি তোমরা কোনো রকমের ইনফরমেশন বা কাউকে কোনো মেসেজ দিতে চাও, ডেফিনেটলি সেরকম ঘটনা আমি শেয়ার করি। তো আজ পরের ঘটনাটাও শুনতে হবে। তো পূরবীর ঘটনায় আসি। তো পূরবী মানে মালদা হলেও মানে মালদার এমন একটা মানে প্রত্যন্ত জায়গায় থাকতো যেখানে হয়তো সব ফ্যাসিলিটি ছিল না, কিন্তু ওর মা বাবার মা বাবার ইচ্ছেই ওকে কিন্তু পড়াশোনাটা অনেক দূর ও এগিয়ে নিতে পেরেছে এবং দিল্লির মতো জায়গায়, দিল্লির গুরগাঁওয়ে ওর একটা চাকরি হয়। তো প্রথম প্রথম তো সবাই ভয় পাচ্ছে। তো পূরবী যেমন বলেছে, দিদি আমি তো খুব ছোট জায়গার একজন মেয়ে, আমার না খুব ভয় লাগতো জানো, মানে ওরকম বড় বড় রাস্তা, গাড়ি পার হতে পারবো কিনা, রাস্তা পার হতে পারবো কিনা, প্রথম প্রথম যেটা হয়তো অনেকেরই হয়। এবং মানে জায়গা থাকা মানে সিকিউরিটির ব্যাপার আছে, সবকিছু আছে। তো প্রথম প্রথমে ওনার বাবা নিয়ে যায় ওনাকে। তো যেইখানে চাকরিটা ওনার লেগেছে আর কি, হয়েছে আর কি, ক্যাম্পাস সিলেকশনই উনি পেয়েছিলেন। তো প্রথমে ওরা তোমার সপ্তাহ খানেকের মতো হোটেল অ্যাকোমোডেশন কোম্পানি দেয়, তারপরে তো তুমি এক সপ্তাহের মধ্যে খুঁজে নাও আর কি। তো এক সপ্তাহের মধ্যে ও একটা পিজি খুঁজে পায়, একে তো নতুন জায়গা, ওরা চেনে টেনে না, তো যেমন তেমন হোক একটা পিজি খুঁজে পায় যেটা খুবই সস্তা ছিল। তো ঠিক আছে চলো। কিন্তু ওইখানে পিজিতে যাওয়ার পরে না এনভায়রনমেন্টটা পুরোপুরি আনহেলদি, মানে আনহাইজেনিক। মানুষ হয়তো ভালো কিন্তু আনহাইজেনিক ব্যাপারটা বুঝেছো, স্যাঁতস্যাঁতে শেওলা, মানে মনে হচ্ছে কি শ্বাস নিলেও হয়তো অ্যাজমার প্রবলেম তাড়াতাড়ি হয়ে যাবে ওইরকম। তো আরেকটা জিনিস ছিল, যেমন ওর না অনেক সময় শিফটিং প্রবলেম আছে, মানে শিফটিং ডিউটি হয়। তো ও না মানে জয়েন করা মানে পিজিতে আসার পর যে ওনার ছিল ওকে বলেছে যে টিফিনটা যদি আপনি আমাকে মানে সকালে ব্রেকফাস্টটা যদি টিফিনে দিয়ে দেন, টিফিনটা না হয় আমিই কিনে দিয়ে দেবো আপনাকে, তাহলে সুবিধা হয়, আমি ডিউরিং অফিসে আমি খেয়ে নিতে পারবো যে কোনো সময়। কারণ টিফিন দেওয়ার টাইম দশটায় থাকে, ওর অনেক সময় হয়তো ধরো নয়টায় বেরিয়ে যেতে লাগে। হ্যাঁ, তো উনি বললেন যে, তখন পিজি বললেন যে না অত সকালে মানে দিতে পারবো না, তো এরকম করে মোট কথা উনি দেবেন না আর কি। হ্যাঁ, ঠিক আছে, তো টিফিনের খরচ মানে তখন আর কি পূরবী যেটা বললো আমাকে যে দেখো দিদি তখন তো আমার অতটা আর ইনকাম নয়, প্রথম প্রথম জয়েন করেছি, তো সবারই একটু মানে সাশ্রয় করে চলতেই হবে, কারণ টোটালি আমি একটা ডিফারেন্ট জায়গায় আছি, আমার খাওয়া খরচ সবকিছু দেখতে হবে, ট্রান্সপোর্টেশনের একটা খরচ আছে, যদিও অফিস যাতায়াত মানে গাড়ি দিত আর কি, স্পেশালি ফিমেল স্টাফদের, কিন্তু তথাপিও এইখানে গেলাম, ও হয়তো শপিং এ একটু গেলাম, কিছু কেনাকাটি করতে গেলাম, অনেক কিছু আমাদের মানে ভেবে চিন্তে, যেহেতু দূরেও আছে, পট করে অসুখ বিসুখ হয়ে গেলে সবকিছুই তো চিন্তা করতে হয়। ঠিক আছে, তো আর না সব মানে পূর্বে যেটা বললো যে আমার না সবথেকে থেকে প্রবলেম এটা হলো যে মানে প্রচন্ড আনহাইজেনিক গো দিদি, কেমন বলবো তোমার। তো ও না মানে এই জিনিসটা আস্তে আস্তে অফিসে যেতে যেতে কলিগের সঙ্গে তো খুব ভালো রিলেশন হয়ে যায়, কলিগকে বললো যে জানিস আমি এরকম এরকম পিজিতে যেখানে, হিন্দিতেই বলছে, আমি তোমাদের বাংলাতেই বলছি, মানে কলিগটা হিন্দি ভাষী ছিল, যে বললো যে মুঝে বহুত পরেশানি হো রহি হ্যায়, তো আমি এখানে থাকতে পারছি না, তোদের আশেপাশে হোস্টেলে বা তোরা কোথায় থাকিস? তো ও বলছে যে ও হরি হরিয়ানা, মানে ওই গুরুগ্রাম থেকে ওর বাড়ি হরিয়ানাতেই পড়ে, পুরো আড়াই তিন ঘন্টার রাস্তা, কিন্তু ও এখানেই থাকে। বলছে আমার হোস্টেলে তো পুরো ফুল, কিন্তু একটা রুম মেয়েটা গত বিগত দু মাস ধরে নেই, তো ও আদৌ আসবে কি না আসবে মালিক বহুত পরেশান করছে। আচ্ছা তখন আমি যখনের কথা বলছি তখন কিন্তু আধার কার্ড আসেনি, ঠিক আছে, ওই লিঙ্ক লাগিয়ে যে কারোর অ্যাড্রেস বের করে নেবে ওইরকম করে নেবে, ওইখানে তখনও কিন্তু ওরকম কড়াকড়ি ভাবে আসেনি। ঘটনাটা ধরো টু থাউজেন্ড টুয়েলভ থার্টিনের কথা বলছি আমি, হ্যাঁ। তো বলছে যে ঠিক আছে, তো মানে পূরবী বললো যে একটু খোঁজ খবর নিয়ে দেখ না, যদি মেয়েটা না আসে তাহলে আমি শিফট হয়ে যাব। তো মাকান মানে ওই হোস্টেলের যে সুপারভাইজার ছিলেন বা যে আর কি অথরিটি সামলাতেন, ওনাকে যখন কথা বললেন তো বলছে ওরে এত ওকে এতদিন কিছু বলিনি because তিন মাসের অ্যাডভান্স দেওয়া ছিল, তো এখন তো তিন মাস পুড়েই যাবে, আর আমি থোড়ি না ওর জন্য আটকে রাখবো, ঠিক আছে ওর যা জিনিস আছে আমি সরিয়ে দেবো, ওকে আসতে বলো, হ্যাঁ আমার তো এটা বিজনেস, ঠিক আছে। তো তখন পূরবীকে ফোন করে বলে দিল যে তুই চলে আসিস, আমি কথা বলে রেখেছি। তো পূরবী এসে মানে দেখলো যে সত্যি খুব ভালো, অ্যাটলিস্ট হাইজেনিক, সাফ সুতরা। তো পূরবী যেই রুমে গেল না, সেই রুমে মানে যেই মেয়েটা আর কি দু মাস ধরে বিগত আসছে না, ওই রুমে দেখা একটা ছোট্ট খাট আছে, একটা ছোট্ট টেবিল আছে, আর ওরকম কাপবোর্ড সাপবোর্ড কিছু নেই। তো বলছে যে আমার ব্যাগ আর সুটকেসেই জিনিস ইয়ে হয়ে যাবে। পূরবী কি করলো, পূরবীর একটু মানে বুঝতেই পারছো, বলে আমার একটু খুঁতখুতানি ভাব আছে দিদি, আমার বালতি এবং মগ আমি কিন্তু আলাদা কিনে রেখেছি, ওই মগ আর বালতি দিয়ে বাথরুমে যেতাম, চান করতাম, যদিও ওখানে বালতি মগ রাখা থাকতো কিন্তু আমি ওটা ইউজ করতাম না, আমার ভালো লাগতো না। ওটা আবার আমি চান করে আসার পর আমি ওটা নিয়ে এসে মানে খাটের নিচে ওটাকে উপুত করে রেখে দিতাম, এটা ওর অভ্যাস ছিল, ঠিক আছে। তো যেমন ভাবা তেমন কাজ, ও মানে ওরকম মানে বেশ ভালো লেগেছে। তো তিন দিন ও খুব ভালোভাবে ছিল, কোনো অসুবিধা হয়নি। চতুর্থ নম্বর দিন থেকে ওর একটা প্রবলেম শুরু হলো। যেমন রাত্রেবেলা মোবাইল দেখে, তখনও ফেসবুক এসছে কিন্তু অতটা রমরমা ছিল না, এখন যেমন আমরা চব্বিশ ঘন্টায় মোবাইল নিয়ে থাকি ওরকম ছিল না কিন্তু ব্যাপারটা। মোবাইল দেখে একটু বই টই পড়ে রাত্রে লাইট অফ করে, অফ করার পর অনেক সময় রেডি ফেডি হতে মেয়েদের তো দেখো দিনের বেলা একটু লাইট জ্বলাতে লাগে, তখন না ও লাইট জ্বলে একটু মেকআপ টেকআপ রেডি ফেডি হয়ে, যদিও বলছে প্রয়োজন নেই তথাপিও মানে সবকিছু অ্যাপ্রোপ্রিয়েট রাখার জন্য আমি টিউবটা অন করে জাস্ট সেজে চটচট করে আমি ফ্যান লাইটটা অফ করে দিতাম, because মাকান মালিক বলেছে একটু হিসাব করে জ্বলাতে, না হলে আরো এক্সট্রা আমাদের পে করতে হবে। ঠিক আছে, পিজির থেকে কিন্তু এই হোস্টেলের দাম ইয়েটা ভাড়াটা বেশি ছিল। হ্যাঁ, তো উনি কি করলেন, বলছে আমি অফ টফ করে গেছি, বিকেলবেলা এসে দেখি আমার সব ঘরের লাইট জ্বলছে। মানে ওর একটা টিউব ছিল, একটা তোমার এলইডি, মানে এলইডি নাকি বাল্ব একটা যে থাকতো না, ওই বাল্ব জ্বালানো ছিল, সিএফএল থাকতো তখন, সিএফএল সিএফএল জ্বালানো ছিল। হুম, ওর একটা লাইট নাইট বাল্ব ছিল, ওইটাও মানে রুমে যতগুলি লাইট জ্বালানো ছিল ফ্যানটাও হড়হড় করে ঘুরছিল। ও ভাবছে কি আমি তো বন্ধ করে গেছি, আবার এটা কে চালু করলো? ও না ভাবছে ব্যাপারটা কি হলো। তো তখন ভাবছে কি হয়তো আমি নিজেই ভুল করে মানে সুইচ অফ করতে গিয়ে অন হয়ে গেছে, সবগুলি অন করে দিয়েছি, নিজের ভুলই ভেবেছে। কিন্তু আরেকটা জিনিস আমি বললাম না, চান করে বালতি মগ এনে খাটের নিচে উপুত করে রাখতো, সেই খাট বালতি মগ দেখে সোজা করা, মানে উপুত নয় কিন্তু সোজা করা, মগটা হলো বালতির মধ্যে লাগানো, সাবান টাবান ও অন্য একটা জায়গায় রাখতো, তোমার ওই স্টাডি টেবিলের নিচে রাখতো সাবান টাবান, ভিজা ভিজা ভাবটা যাতে না থাকে, শুকিয়ে যায় হাওয়াতে। ওই সাবান ইয়েটা মগের ভেতরে ঢুকানো, ছোবা আর মানে ওই যে লোফা যেগুলি বলে ওইটা, আর সাবানটা মগের ভেতরে ঢোকানো, অ্যাজ if কেউ স্নান করার জন্য রেডি হয়েছে। তো বলছে যে এইটা এইটাও কি আমি করে গেছি, মানে সেদিন না ভেবাচাকা খেয়ে গেছে। বলছে আজকে আমার কি হয়েছে, অথচ এত প্রেশার ছিল না, এতই ভেবাচাকা হয়ে গেছি নাকি আমি, এ কি? তো যাই হোক, সেটা আবার ও নিজের জায়গায় রেখে মানে ডিনার বিনার করে এসে শুয়েছে। শুয়ে আসার পর ও যে শুয়েছে না, শোনার শোয়ার পর না যেমন ওর ঘুমটা লেগে গেছে, হঠাৎ ওর মনে হচ্ছে কোমর না এরকম করে কেউ খোঁচাচ্ছে, মানে এরকম করে খোঁচাচ্ছে, মানে উঠাচ্ছে। ধরপড় করে উঠে দেখে কেউ নেই। কি হয়েছে? ও কিন্তু মানে অন্ধকারে ঘুমানোরই ওর অভ্যেস, ওর লাইট নাইট ল্যাম্পটা জ্বালাতো না, যদিও আমি আগেও বলেছি, লাইভেও বলেছি অন্ধকারে অ্যাকচুয়ালি ঘুমোতে নেই, কিন্তু ওর অভ্যেস। ওরা বলে আমার এক ফোঁটাও আলো জ্বললে দিদি আমার ঘুমিয়ে আসবে না চোখে। ঠিক আছে, তো উঠেছে, উঠে না লাইট অন করেছে, কি হয়েছে কি হয়েছে, দেখছি কেউ নেই, কেউ নেই, কিচ্ছু নেই। কিন্তু একটা মজার ব্যাপার কি বলতো, এই যে তোমার আহ এরকম একটা এরকম লাঠিগুলি যে হয় না, কি বলবো, ডান্ডিয়া স্টিকের মতো যে, হ্যাঁ ডান্ডিয়া স্টিক, ওইটা ওর খাটের পাশে, মানে ওর যে শুয়েছে এই সাইডে ডান্ডিয়া স্টিকটা রাখা। তো বলছে ডান্ডিয়া স্টিক, ডান্ডিয়া স্টিক কোত্থেকে আসলো? আমি কই বিছনা তো ঝেড়ে ঠেড়ে ঘুমিয়েছি, ডান্ডিয়া স্টিক তো তখন ছিল না, এই ডান্ডিয়া স্টিক একটা স্টিক কিন্তু এটা কোত্থেকে আসলো?
তো না ও উঠেছে, উঠে আবার ইয়ে টিয়ে, মানে না ও কিছুতেই, একে তো ভূত প্রেতের কথা কখনো ভাবেইনি, ব্যাপারটা ও ভাবছে যে এই জিনিসগুলি ও কি মানে নিজের অজান্তে এসব করছে, এগুলি ও কথা ভাবছিল। ঠিক আছে, গেল এই পোর্শন। পরের দিন সকালেও এইবার তো যেহেতু গেলবার ও ভুল করেছে, একদম পুরো সঠিকভাবে সব লাইট টাইট অফ করেছে, ফ্যান অফ করেছে, বালতি পুরো উল্টে রেখেছে, সাবান আবার স্টাডি টেবিলের নিচে রেখেছে, রেখে ও অফিস গেছে। অফিস থেকে আসার পর আবার না সেই প্রবলেম। কি প্রবলেম? ওই যে বালতি আবার অ্যাজ if কেউ চানের জন্য রেডি করে রেখেছে, অ্যান্ড তোমার খাটে কি বলে সরি লাইট ফ্যান সব অফ, খাটের মধ্যে দুটো ডান্ডিয়া স্টিক, অলরেডি দুটো স্টিক, আগে একটা ছিল, আজকে দিনের বেলা এসে দেখি স্টিক। কোথাও না কোথাও ওর মনে হয়েছে ওই মেয়েটা কি রিটার্ন হয়েছে, মেয়েটার কাছে তো চাবি থাকা কোয়াইট পসিবল। ও গেছে ম্যানেজারের কাছে গেছে, বলছে ওকে মানে যে আর কি ওনার, ওনার ঠিক না কেয়ারটেকার যে হোস্টেলের, সে ওকে বলছে যে ওই মেয়েটা কি রিটার্ন চলে এসেছে যে আমার রুমে আছে? বলছে না ও তো আসেনি, আর ওর কথা বলো না, আমার তো মাথা টাথা খারাপ হয়েছে, ভুলভাল অ্যাড্রেস আমাদেরকে দিয়ে দিয়েছে। তো তারপর কেয়ারটেকার বলছে কেন তুমি কেন জিজ্ঞেস করছো? বলছে আরে কালকেও আমি লাইট ফাইট অফ করে গেছি, আমার জিনিসপত্র সব ঠিকঠাক করে গেছি, অফিস থেকে এসে দেখি লাইট টাইট অন করা, সবকিছু উল্টা পুল্টা হওয়া, তারপর হলো আজকেও দেখি সেম, হ্যাঁ লাইট টাইট অফ অন ছিল, আমার বালতি খাটের নিচে থাকে, আমি যেটা ইউজ করি সেটা দেখি একদম দরজার পাশে লাগানো। আর একটু ইলেকট্রিশিয়ানকে ডাকাবেন তো? বলছে কি হয়েছে? বলছে আমার ঘরে না মোবাইল আমার চার্জ হচ্ছে না, মোবাইল চার্জ হচ্ছে না, মোবাইল চার্জ দিলে তো স্টপ হয়ে যাচ্ছে, প্রথমে ভেবেছি আমার চার্জার খারাপ, সেম চার্জার যদি আমার ওই যেই কালিগটা আর কি ওকে এই হোস্টেলে নিয়ে এসছে, ওই কালিগের রুমে তো ও যাতায়াত করে, ওইখানে যদি ওই প্লাগটা দিয়ে যখন মোবাইল চার্জ করে মোবাইল চার্জ হচ্ছে, মোবাইল এখানে চার্জ করতে দিলে মোবাইল পুরো গরম হয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে ব্লাস্টই করবে করবে। তো বলছে একটু ইলেকট্রিশিয়ানকে ডাকিয়ে দিন। বলছে ঠিক আছে, তো ওরকম ইলেকট্রিশিয়ানকে ডাকিয়েছে। আরেকটা কথা জিজ্ঞেস করেছে আমার চাবি কি অন্য কারোর কাছে আছে? তখন কেয়ারটেকার বলছে দেখো আমরা কিন্তু এরকম উল্টা পুল্টা ফালতু কাজ করি না, সব এখানে সব মেয়েরাই থাকে, সিকিউরিটির আমরা পুরোপুরি বন্দোবস্ত রেখেছি, যেমন পয়সাটা নিচ্ছি ওইরকম সিকিউরিটি দেওয়ার চেষ্টা করছি, তো তুমি নিঃসন্দেহ থাকে তোমার চাবি তুমি ছাড়া আর কারোর কাছে নেই। গেল। ও মানে কিউরিসিটিতেই জিজ্ঞেস করছে ওই মেয়েটার যে কি বললেন যে উল্টা পুল্টা অ্যাড্রেস, কি হয়েছে মেয়েটার? বলছে মেয়েটা হলো আগ্রায় থাকে, কিন্তু মেয়েটা হলো গুজরাটি। হ্যাঁ ওই হয় না আমি যেমন বাঙালি বাট প্রবাসী বাঙালি ওইরকমই আর কি, গুজরাটে কিন্তু হরিয়ানাতেই মানে সরি ওইখানেই আর কি থাকতো, হরিয়ানা মানে আমি তো আগ্রার ওদিকে থাকতো। হ্যাঁ তো বলছে ও যে অ্যাড্রেস দিয়েছে ওইখানে তো আমার আরো চেনা পরিচয় আছে, ওদেরকে জিজ্ঞেস করেছে, বলছে ওই বাড়িতে তো ওই মানে মেয়েটা ধরো গুজরাটি একটা টাইটেল, গান্ধী হোক যাই হোক, ওই যে টাইটেল ছিল ওই টাইটেলে কেউ থাকেই না, ওইখানে তো অন্য কেউ থাকতো অন্য এই টাইটেলে, কিন্তু ওই মানুষগুলি মানে ওনার ওনার হাজবেন্ড ওয়াইফ আর দুই ছেলে কোনো একটা অ্যাক্সিডেন্টে ওরা পুরো ফ্যামিলিটা খতম হয়ে গেছে, হিন্দিতে বলছে পুরো ফ্যামিলি খতম হয়ে গয়া, ঠিক আছে। তো তো বলছে মেয়েটা তো নেই ওখানে, তো বললো দুটো ছেলে, আর মেয়েটার টাইটেল আর এদের টাইটেল কিছুতেই মিলছে না, দুজনেই কিন্তু গুজরাটি। হ্যাঁ কিন্তু টাইটেল মিলছে না। তো আর ওই মেয়েটাকে মানে সবাই বলছে যে না মেয়েটা তো এখানে তো কোনো মেয়ে থাকতো না, হ্যাঁ ওদের রিলেটিভ মাঝে মধ্যে আসতো কিন্তু এইখানে তো কেউ থাকতো না, ঠিক আছে, ভুলভাল অ্যাড্রেস দিয়ে গেছে। তো ওই দিন রাত্রেও মানে ও ইলেকট্রিশিয়ানকে ডাকিয়ে ঠিকঠাক বলছে, ইলেকট্রিশিয়ান বলছে প্লাগ পয়েন্ট সব ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, তো বলছে দেখো তোমার মোবাইলই হয়তো খারাপ হয়েছে। বলছে মোবাইল পাঁচ মাস আগে কিনেছি, মোবাইল কেন খারাপ হবে, নোকিয়ার মোবাইল, লুমিয়ার যে মোবাইলগুলি ছিল না, নোকিয়া লুমিয়া, ওইটা ছিল। হুম, ও পুরোপুরি পুঙ্খানুপুঙ্খভাবে আমাকে পুরো ডিটেলসে পাঠিয়েছে। তো ডিটেলসে পাঠালে আমাকে আমার না ঘটনা শেয়ার করতেও খুব ভালো হয় আর কি। তো বলছে যে এমনি জানো দিদি নোকিয়া কিন্তু পট করে খারাপ হয় না, আমার নিজের মোবাইলে সাত বছর আমি ইউজ করেছি, রুমকি সাহার মোবাইল আর কি বলছি। তো যাই হোক, তো এরকম প্রবলেম করছে। তো ওই দিন রাত্রেও ও আবার মানে হঠাৎ বলছে, ওই দিন প্রথম রাত্রে তো আমাকে খুঁচিয়েছে দিদি, তারপরের দিন জানো তো মনে হচ্ছে কি প্রচন্ড ঠান্ডা একটা হাওয়া, মানে আমার তখন গরমের দিন ছিল, দিল্লির গরম বা গুরুগ্রামের গরম তোমরা জানো। বলছে আমার ঠান্ডায় আমি কাঁপুনি শুরু হয়ে গেছে, আমি উঠে বসেছি, উঠে বসার সঙ্গে সঙ্গে দেখলাম যে একটা ছায়া শট করে মানে আমার দরজা দিয়ে, দরজাটা কিন্তু বন্ধ, ওটা দিয়ে আর পার হয়ে চলে গেল। আমি এবার দিদি একটু ভয় পেয়ে গেছি, কারণ জিনিসগুলি ইউজুয়াল ছিল না। আমি যদিও হতে হতে পারে যে একটু মানে গ্রাম্য পরিবেশে থাকতাম, ভয় ডর কম, কিন্তু আমার ওইসব এরিয়াতেও আমি এগুলি জিনিস কোনোদিনও প্রত্যক্ষ করিনি। আমি লাইট অন করলাম, করে তো আমার ঠান্ডায় কাঁপছি কাঁপছি, বেড কভারটা যেটা আর কি পাতা ছিল ওটাই আমি গায়ে জড়িয়ে নিয়েছি, ঠান্ডায় কাঁপছি। হ্যাঁ, তো এরকম করতে করতে ঠাকুরের নাম নিতে নিতে পরের দিন সকালে ওর মাকে ফোন করে সব কথা বলে। মা বলে যে কি বলবো আর, তোর যদি অত অসুবিধা হয় বা যে কোনো কারণে তুই যদি ভয় ভয় পেয়ে যাস, তুই একটা কাজ কর, তাহলে তুই অন্য হোস্টেল দেখা শুরু কর, আমি আর কি করতে পারি মা এখান থেকে। তো এই প্রবলেমটা কালিগকে বলে। তো কালিগ বলছে যে না তাহলে তো এটা প্রবলেম হবে, আর ঠিক আছে যতদিন তুই হোস্টেল না পাচ্ছিস কোনো কিছু, তুই একটা কাজ কর, তুই আমার রুমে আমার সঙ্গে এসে ঘুমিয়ে যাস, হ্যাঁ আমরা ইয়ে করে নেবো। কলিগটা খুবই ভালোবাসতো ওকে, ভালো ছিল মেয়েটা। ওই দিন বিকেলবেলা তোমার ইয়ের থেকে এসে মানে অফিস থেকে এসে ওই কেয়ারটেকার জিজ্ঞেস করছে যে তুমি নাকি বলেছো তুমি ছেড়ে দেবে। তো বলছে হ্যাঁ আমার এরকম এরকম প্রবলেম হচ্ছে, আমি এরকম কালকে ছায়ামূর্তিকে দেখেছি। তখন কলিগটা বললো যে হ্যাঁ আমাকে সকালে বলেছে, বলার পর আমি আরো ভালো করে খোঁজ খবর নিয়ে একটা জিনিস জানতে পারলাম, তুমি আজকে তোমার ওই বন্ধুটার সঙ্গেই ঘুমাও, কালকে তোমার রুমে যজ্ঞ হবে, চাবিটা তুমি আমাকে দিয়ে যাবে, আমার আন্ডারেই থাকবে, চিন্তা করো না, তোমার কোনো জিনিস খোয়া যাবে না, ওখানে যজ্ঞ হবে। তো না আচানক পুরো সারপ্রাইজ হয়ে গেল, বলে কি হয়েছে, যজ্ঞ হবে মানে? তো বলছে অ্যাকচুয়ালি আমি তো পুরো ডিটেল মানে উপরে উপরে খবরটা নেওয়া হয়েছে, যেই মেয়েটা মারা গেছে, এক মানে বললাম না একটা ফ্যামিলি পুরো খতম হয়ে গেছে, ওই ফ্যামিলিটার মধ্যে কিন্তু এই গুজরাটি মেয়েটাও ছিল। অ্যাকচুয়ালি এটা ওর পিসির বাড়ি ছিল, আগ্রাতে যারা থাকতো ওরা পিসির বাড়ি থাকতো। হুম, মেয়েটার মা বাবা ছিল না, মেয়েটা হোস্টেলে থেকে পড়াশোনা করেছে এবং লোকাল গার্জিয়ানের দেখবে একটা অ্যাড্রেস দিতে, local guardian I mean to say মানে গার্জিয়ানের পার্মানেন্ট অ্যাড্রেস একটা দিতে হয় না, তো মেয়েটা ওই অ্যাড্রেসটা কিন্তু ওর পিসির অ্যাড্রেস দিয়েছে, that's why আগ্রার অ্যাড্রেস দিয়েছে। যেহেতু হোস্টেলে থাকতো, মাঝে মধ্যে আসতো, পাড়া প্রতিবেশীরা তো জানতো এই মেয়েটা তো এদের না, আর সত্যি তো এদের ছিল না, ওদের তো দুটো ছেলে ছিল। তো বলছে ও ওই অ্যাক্সিডেন্টটা মারা যায়। যখন খবর নিতে যাই যে চারজন, বলছে না চারজন ছিল না সেই দিন, মানে গাড়ির সামনে দুজন ছিল, পেছনে তিনজন ছিল। তো ওই মেয়েটাও মারা যায়। আর কোথাও না কোথাও ম্যানেজারেরও মনে হচ্ছে যে মেয়েটা আবার রিটার্ন এসছে। কেন রিটার্ন এসছে? ওনার যে তোমার ইয়েটা ছিল না, আহ মানে কি বলে, ওই যে একটা যে তোমার দেখবে প্রত্যেকটা অ্যাটেন্ডেন্সের মতো একটা রেজিস্টার কিন্তু থাকে, রেজিস্ট্রেশন কিন্তু একটা থাকে, হ্যাঁ। তো যেহেতু মেয়েটা এতদিন ধরে অ্যাবসেন্ট ছিল, ওর নামের পিছনে না স্টার মার্ক দিয়ে রেখেছে, হ্যাঁ, দু মানে দু মাস কমপ্লিট হয়েছে, তিন মাসের যে মানে তিন মাসের টাকা দেওয়া ওরকম করে স্টার, মানে এক মাস হলে মানে টাকাটা এক মাসের গেল, স্টার মার্ক দিয়ে রেখেছে, হ্যাঁ। রেজিস্টার খুলে উনি দেখেছেন, মানে এই খবরটা শোনার পর ওই স্টার যে তিনটা অলরেডি মানে তিন মাসের টাকা দেওয়া ছিল, তিন মাস কিন্তু ফুলফিল হয়ে গেছে মেয়েটার, তিন মাসে না কেউ এরকম করে পুরো কেটে রেখেছে। রেজিস্টারটা কিন্তু ওনার ড্রয়ারে থাকে, ড্রয়ারটার চাবিটা সবসময় ওনার পকেটে থাকে, আর উনি এটা কাটেননি কোথাও না কোথাও। ও আর যখন সকালবেলা মেয়েটা বলেছে যে ও ছেড়ে দেবে কারণ ও ভয় পেয়েছে, এরকম এরকম দেখেছে, কোথাও না কোথাও যেহেতু উনি মানতেন, উনি বিশ্বাস করেছেন, আর যেহেতু অলরেডি ওর জামা কাপড় থেকে ধরে সবকিছু এই হোস্টেলের রুমেই ছিল, ও এখানেই থাকতো, ওনার কোথাও না কোথাও মনে হয়েছে যে এই রুমটাতে একটু কাজ করিয়ে নেওয়া উচিত। তো যদিও কাজ করার পর হুট করে কিন্তু পূরবী ওই রুমে থাকতো না, প্রথমে পূরবীর সেই কলিগটাও পূরবী ওই রুমে গিয়ে এক সপ্তাহ থেকেছে, তখন দেখেছে না ওরকম ভারী ভারী গা ভাড়া ভারী হওয়ার অবস্থা প্রবলেম নেই, মোবাইল চার্জ হচ্ছে, লাইট অফ করলে অফ থাকছে, বালতি মগ জায়গায় থাকছে, কোথাও না কোথাও ও বুঝতে পেরেছে যে না আহ ওরকম কিছু আর কি আর নেই। আর ডান্ডিয়া স্টিকগুলি কিন্তু ওই ম্যানেজারের হেফাজতেই দিয়ে দিয়েছিল, যেহেতু মানে বিছানার যে পেয়েছে ওগুলি কিন্তু ডিসঅ্যাপিয়ার হয়নি, ও কিন্তু ম্যানেজারের হাতে দিয়ে দিয়েছিল। যখন ও জানতে পেরেছিল যে মেয়েটা গুজরাটি, নবরাত্রি করতো, ডান্ডিয়া খেলতে যেত, তো বোঝাই যাচ্ছে ডান্ডিয়া স্টিকটা ওরই হবে। তো পূরবী এরপরে অনেক বছরই কিন্তু হোস্টেলে ছিল, তারপর তো আস্তে আস্তে ও নিজের ফ্ল্যাট কিনে নেয়। তো এই ছিল পূরবীর পাঠানো একটা ঘটনা। আমার তো প্রচন্ড আনইউজুয়াল লেগেছে হোস্টেলের পাঠানো ঘটনা, সত্যি হোস্টেলের ঘটনাগুলি প্রচন্ড স্পুকি হয়। Thank you so much Purabi এরকম ঘটনা আমাদের জন্য, আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আরো ঘটনা থাকলে প্লিজ পাঠিয়ে দিও, আহ এভাবে শেয়ার করতে থাকো। আর আজকে তো একটা কথা বলা হয়নি যে কথায় গল্প ভূতের আড্ডা স্টেশন, আমরা কিন্তু কোনোদিনও কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দিই না। ঘটনাগুলিকে যদি বিশ্বাসযোগ্য বলে মনে না হয় সেক্ষেত্রে প্লিজ গল্প ভেবে নিয়ে নেবেন। আর তাড়াতাড়ি পাঠিয়ে দিন, আমি তো সবকিছু দিয়ে দিলাম, অ্যাড্রেস বাগেরা, কথায় গল্প ভূতের আড্ডা স্টেশন মেল আইডিও দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি আর উপরে তো দেওয়াই আছে, পাঠিয়ে দিন, বসে আছি তো, আর দেরি করবো না। মেঘার চট করে মেঘার ঘটনায় চলে যাব। তো মেঘার ঘটনা এর আগে আমি শেয়ার করেছি, ও একটা ছোট্ট ঘটনা শেয়ার করেছে। ওর যে ডোমেস্টিক হেল্পার আছে না, উনি শেয়ার করেছেন ওনার গ্রামে ঘটেছে। তো জেনারেলি বট গাছকে, বট গাছ রিলেটেড এই ঘটনাটা, বট গাছকে আমরা অনেক পবিত্র মনে করি, কিন্তু বট গাছ পবিত্র যখন আমরা পুজো স্থানে থাকি, পুজো করে, অনেকে তো বট সাবিত্রী পুজোও করে, কিন্তু বট গাছ জানো তো এমনি সময় যে বট গাছেও কিন্তু নানা রকম এন্টিটির বাস। তো অ্যাকর্ডিং টু সেই ডোমেস্টিক হেল্পার, ওই মাসির মতে, যে বট গাছ এমন না যেখানে মানে ভালো মানে ভগবানকে যেমন অ্যাট্রাক্ট করে, অ্যান্টিটিদেরকেও অ্যাট্রাক্ট করে। তো মন্দিরের আশেপাশে ওখানে ভগবান হিসাবে আমরা পুজো করি, তেল চড়াই, কিন্তু যারা এমনি সময় যে বন জঙ্গলে যে থাকে ওগুলিতে মধ্যে কিন্তু অনেক সময় আত্মার বাস হওয়াটাও বহুত বড় ব্যাপার না। ওদের গ্রামে কি হয়েছে দেখো, আজকালকার গ্রাম বলো শহর বলো সবাই পড়াশোনার প্রতি একটু মনোযোগী হয়েছে, সবাই নিজে কিছু হতে চায়। তো ওদের মানে এই মাসির যে কোনো রিলেটিভ, মানে কি পাশের বাড়িই থাকতো কোনো রিলেটিভ, মেয়েটা না কোচিং এ পড়তে গেছিল, মেয়েটার শরীর খারাপ হয়েছিল। আর গ্রামের মানুষ তো, গ্রামের মানুষ মানে বলাটা ভুল হবে, কারণ ওখানে এই মান্যতাটা আছে যে রাত্র হয়ে গেলে না মেয়েদের চুলটা না এরকম করে ছাড়া রাখতে নেই, হয়তো একটা গিঁট বেঁধে দিতে হয়, না হলে হয়তো ক্লাচার দিয়ে পুরো মানে আগাটা যাতে না দেখা যায়। আর পিরিয়ডস হয়েছিল, তো এখন তো দেখো যারা পড়াশোনা করি পিরিয়ডস এক দুই দিন হলে থোড়ি না বসিয়ে রাখবো, যা কোচিং কোচিং করা তো করাতেই হবে। তো মেয়েটা নাকি গেছে, তো মেয়েটার মা বলে দিয়েছিল আয় চুল খুলবি না কিন্তু, চুল খুলবি না, কারণ আজকাল তো মেয়েদের স্টাইলের ব্যাপারটা বুঝতেই পারছো। ঘটনাটা বেশি দিনের না গো, ওই টু থাউজেন্ড এইটিন কি নাইনটিনের হবে। হুম, তো ওই যে অ্যাকচুয়ালি মেয়ে, আমি না ঘটনাটা আগে বলে দিই। তো ওরকম আহ ও তো ওখানে গিয়ে তো ফ্যাশন ট্যাশন করেছে, আসবে যে, আর বুঝতেই পারছো একটু টিনেজার, একটু মনটা উড়ু উড়ু, ক্লাসে কেউ হয়তো ওর সাম ইনফ্যাচুয়েশন কারোর প্রতি ছিল, সেও ওদের সঙ্গে হেঁটে হেঁটে আসছিল, বেশ স্টাইল টাইল করে চুল খোলা রেখেছে, এবং ওই বট গাছের তলা দিয়ে মানে যেতে যেতে কি হয়েছে, কথা বলতে বলতে ওটা মানে বট গাছের ওখানে কিন্তু বসার মতো জায়গা ছিল, বসার মতো জায়গা মানে ওই যে আহ তুমি অনেক গ্রামে হয়তো দেখেছো ওই বাঁশগুলিকে কেটে কেটে না চারটা বাঁশকে জয়েন করে প্যারেক দিয়ে একটা বেঞ্চের মতো পাতা থাকে। তো ওই বট গাছের নিচে অনেকে গরমের দিনে কিন্তু এসে বসতো, কারেন্ট টারেন্ট না থাকলে। হ্যাঁ, তো ওই মেয়েটা, ওরাও না ওই বলে না গল্প করতে করতে, আর তুমি সামওয়ান স্পেশাল বা ইনফ্যাচুয়েশন যদি থাকে, কেন এই দিদি কিভাবে মানে ওই মাসি কিভাবে জানতে পারলো সেটাও আমি বলবো। তো ইনফ্যাচুয়েশন ছিল, ওই গল্প করতে করতে সন্ধ্যা হয়ে যায় এবং আফটার that বাড়িতে চলে আসে। মেয়েটার না শরীর খারাপ প্রচন্ড হয় ওই রাত্র থেকে। ও হয়তো কোনো এন্টিটিকে দেখেনি, কিন্তু ওর না আচানক সে ব্লাড ব্লাডের ফ্লোটা প্রচন্ড বেশি ভাবে, মানে প্যাড দিয়ে আটকানো যাচ্ছে না মেয়েটাকে, চোখ মুখ উল্টে দিচ্ছে, পুরো নিস্তেজ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে হসপিটালে মানে স্থানীয় যে হাসপাতাল ছিল অ্যাডমিট করা হয়েছে, রক্ত চড়াতে হয়েছে, কিছুতেই কন্ট্রোল হচ্ছিল না। তো ওই সময় এই যে মাসি, তখন আর কি উনি ওনার গায়েই থাকতেন, আর মাসি কি করে জানতে পারলেন ব্যাপারটা ওই ছেলেটার ব্যাপারে, চিঠি লেনদেন, মানে যদিও ফোন আজকাল চলে এসছে, বাট হয় না এখনো কিন্তু অনেকের ওই হ্যাবিটটা রয়েছে নিজের হাতে লিখে আর কি কিছু পাঠানো। তো কোনো কার্ড বাগেরা কিছু একটা দিয়েছিল যেটা ধরা পড়ে গেছে, পরেই বোঝা গেছে যে কোনো একটা রিলেশন ছিল এবং মেয়ে এবং ওই ছেলেটাকে প্রায়শই দেখা দিত।
মানে দেখা যেত একসঙ্গে। তো যাই হোক, ওই হয় না ওই সময় এগুলি ভালোবাসা ঠিক না, একটা ইনফ্যাচুয়েশন, কিছুই না, বাচ্চা তো অনেক সময় ওরা বুঝে উঠতে পারে না। তো যাই হোক, তারপর কি হয়েছে, তখন ওই মানে মাসির মাসিদের পাশের বাড়িই তো ছিল, ওই মেয়েটার দাদু না ঠাকুমা বলছে যে ওকে ঠাকুর বাড়ির থেকে ফুল আনো, ফুল দিয়ে ইয়ে করো, নিশ্চয়ই ওর উপর কোনো কিছু ইয়ে এসছে, হ্যাঁ, নাহলে এরকম হুট করে তো মানে পিরিয়ডস এর প্রবলেমটা ধরো আস্তে আস্তে হলে হতে পারে, ধরো এই মাসে ওর বেশি গেছে, ওই মাসে হুট করে এত কিভাবে ফ্লো হওয়া শুরু করে, যদি না প্রচন্ড ক্রিটিক্যাল কিছু হয়ে থাকে। আর ক্রিটিক্যাল হলেও তো বাবা একটু আধটু সিমটম তো আগের থেকে দেবে না। তো ওই ঠাকুর বাড়ির ফুল নিয়ে গেছে, ফুল নিয়ে গিয়ে রাখার পর মেয়েটা একটু কন্ট্রোলে আসে, কিন্তু পুরোপুরি বন্ধ হয়নি। মেয়েটা দশ দিন কন্টিনিউয়াস ভাবে ব্লিডিং হয়ে গেছে। তো ও ঘরে চলে আসছে কিন্তু ব্লিডিং বন্ধ হয়নি, মানে অল্প অল্প হয়ে হচ্ছে। তো ওই ঠাকুর বাড়িতে গিয়ে যখন বলেছে, বলছে হাওয়া টাওয়া হয়তো লেগেছে, তো ওই বুঝে উনি একটা মাদুলি দিয়েছেন, এবং মাদুলি ধারণ করার পর উইদিন দুই দিন নাকি মেয়েটা পুরো স্টপ হয়ে গেছে। ঠাকুর বাড়ি থেকে বলে দিয়েছে স্টপ হওয়ার পর তুমি কিন্তু মেয়েটাকে নিয়ে আসবে। নিয়ে আসার পর তখন বলেছে যে না, ওই শরীর খারাপের সময় হয়তো কোনো কিছু গাছের নিচ বা কোনো কিছু নিচে আসছে এবং ওখানে যে থাকতো ওর উপর দৃষ্টি দিয়েছে, ওটার জন্য এই অসুবিধাটা হয়েছে। হ্যাঁ, এবং পিরিয়ডস হলে যে দেখবে একটা স্মেল হয়, মানে মেয়েদের স্মেল একটা আসে, বুঝতেই পারছো, যদি হ্যাভি ফ্লো হয়, ওটা ওইটাকে অ্যাট্রাক্ট করেছে। তো মেঘা এর জন্যই আর কি আমাদের সঙ্গে শেয়ার করেছে যে কিছু না, পিরিয়ডস এর সময় হলে শহরেও তো বড় বড় গাছ থাকে, মাথাটা একটু ঢেকে নিলাম বা চুলটা একটু বেঁধে নিলাম। আর আমি সবসময় বলেছি চুলটা কিন্তু অ্যান্টেনার কাজ করে, সেটা কিন্তু পজিটিভ। যেমন ভগবান হয় না, দেখবে অনেকে জটা হয়, শিবের জটা এসছে, মানে শিব ভর করে, বা মা কালীর জটা পেয়েছে, জটা কাটলেও কিন্তু চলে আসে। আমাদের চুলটা কিন্তু অ্যান্টেনার কাজ করে, যেমন পজিটিভ এনার্জিকে পট করে অ্যাট্রাক্ট করে, নেগেটিভ এনার্জিকেও কিন্তু অ্যাট্রাক্ট করে। কেমন লাগলো মেঘার ঘটনা? ছোট্ট হলেও আনইউজুয়াল, তাই শেয়ার করে দিলাম। তো প্লিজ কমেন্ট সেকশনে ওকে কমেন্ট করতে ভুলো না। তো এইভাবেই পাশে থাকো, জীবনের এক হাজার এক গল্প দেখতে থেকো, কারণ ওখানে নানা রকম ঘটনা এখন আসতে চলেছে, তাড়াতাড়ি দেখে নাও। তো চলো আজকে এপিসোডটা আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,